মালকে দামি মনে করার কারণে আজকে পুরো দুনিয়াতে দিন মিটছে। বলে আমাদের জান আর মাল, বলতেছেন, এই কথা বলতেন যে আজকে যে আমরা আমাদের জান আর মালকে দামি মনে করতেছি, এই জন্য দিন দুনিয়া থেকে চলে যাচ্ছে। হ্যাঁ, মানুষের মধ্যে থেকে ইমান আর ইসলাম মিটে যাচ্ছে, কিন্তু আমরা আমাদের জান আর মালকে যে দামি মনে করতেছি, এটাই কারণ যে আজকে দিন মিটে যাচ্ছে। এই জন্য যে কথা বলতেছেন, আমাদের অন্তরের মধ্যে আমাদের জান আর মালের হাকারত আসতে হবে, যেটা অনেক ছোট, এটা অনেক নোংরা, আর আল্লাহ তাআলা দিন অনেক বড়, অনেক দামি। তখন আমাদের জান আর মালকে দামি মনে করে, বেদামি মনে করে হাকারতের সাথে যখন আমরা আল্লাহ তাআলার রাস্তায় বের হবো, তখন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েও সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন যেরকম নিজেদের জান আর মালকে বেদামি মনে করে বের হয়েছিলেন, ওনাদেরকে দিয়ে দিন জিন্দা করছে।
পঁয়ত্রিশ সেকেন্ড করে ছাড়ি শর্ট ভিডিও।
আমরা যখন এরকম আল্লাহর রাস্তায় বের হবো, তো আমাদেরকে দিয়ে আল্লাহ তাআলা দিনকে দুনিয়াতে জিন্দা করবেন।
পুরা পুরা মাঠ ভর্তি একদম।
বয়স অল্প অবস্থায় ওনারা আল্লাহ তাআলা রাস্তায় বের হয়েছেন, অসুস্থ অবস্থায়ও বের হয়েছেন। এটাই হচ্ছে ওনারা ওনাদের জান আর মালকে যে ছোট মনে করছেন, হাকারত মনে করছেন, ছোট মনে করে বেদামি মনে।